উত্তর পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের ফলে দেশ জুড়ে ঝড় বৃষ্টি হতে পারে, এ পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানায়, লঘুচাপের প্রভাবে সমুদ্র বন্দরের ওপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। নদী বন্দরগুলো নেওয়া হয়েছে এক নম্বর সতর্ক সংকেত। উত্তর বঙ্গোপসাগর অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, সাগরের লঘুচাপটি আজ রাতে নিম্নচাপে রূপ নিতে পারে। এতে আগামীকাল দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি বাড়তে পারে, ফলে তাপমাত্রা খানিকটা কমতে পারে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
লঘুচাপের প্রভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। জানবো তার কাছে বিস্তারিত। সুমন, জানাবেন যে আবহাওয়ার পরিস্থিতি এখন কেমন দেখছেন, আর বৃষ্টিতে তো শহরের পানি উঠে যায় যেমনটা আমরা জানি, এখন কি অবস্থা দেখতে পাচ্ছেন?
সোহার, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হলো, দুপুর বারোটার পর থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেটি এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। ফলে চট্টগ্রাম শহরে যেসব নিচু এলাকা রয়েছে সেখানে সামান্য পানি জমতে শুরু করেছে। আমি যে জায়গাটিতে রয়েছে আগ্রাবাদ এলাকা, এখানেও আসলে সড়কে সামান্য পানি জমেছে, তবে সেটি একেবারে যেহেতু সাপ্তাহিক ছুটি এবং তার বাইরে পানির পরিমাণও কিছুটা কম, সেক্ষেত্রে তেমন দুর্ভোগ আমরা লক্ষ্য করছি না। তার বাইরে আবহাওয়া অধিদপ্তর থেকে যেটি আসলে বলেছেন যে দুপুর বারোটা পর্যন্ত তারা তিয়াত্তর সেন্টি মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছেন এবং সেই সাথে সন্ধ্যার পর থেকে ভারী বৃষ্টিপাতের যে ধারা সেটি আরো বাড়তে পারে। ফলে চট্টগ্রাম শহর যেহেতু পাহাড়ি এলাকা, সেক্ষেত্রে কিন্তু পাহাড় ধসের একটি আশঙ্কা করছেন। আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছিলাম, তারা আসলে বলছে যে বিষয়টি তারা মনিটরিং করছেন। সেই সাথে যেসব পাহাড়ে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছেন তাদের সরে যাওয়ার ব্যাপারেও আসলে তারা নির্দেশনা দিয়েছেন এবং সব মিলিয়ে তাদের যে পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের যে প্রস্তুতি সেটি তারা নিয়ে রেখেছেন। সব মিলিয়ে যেহেতু এখনো তিন নম্বর সতর্কতা সংকেত রয়েছে, সেই কারণে যেসব মাছ ধরার ট্রলার রয়েছে তাদেরকে আসলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে। আমরা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলে যেটি জেনেছি, যেহেতু বৃষ্টিপাতের ধারা আরো বাড়তে পারে, সেক্ষেত্রে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত এই বৃষ্টিপাত হবে এবং ধীরে ধীরে তারপর থেকে আসলে কমতে শুরু করবে। যেই নিম্নচাপটি আসলে তৈরি হয়েছে বঙ্গোপসাগরে সেটি কক্সবাজার থেকে চট্টগ্রাম অভিমুখে।